আমার মনে আছে মমতা ব্যানার্জি তখন বিরোধী দলের নেত্রী, মমতা ব্যানার্জি তখন আগুন খেকো নেত্রী, প্রতিদিন সরকারের বিরুদ্ধে নানান ধরনের কথা বলেন। আমার মনে আছে মমতা ব্যানার্জি বলতেন যে গড়বেতা কেশপুর সিপিএম এর শেষপুর। আজ মমতা ব্যানার্জিকে আমরা এই ঘাটালের মাঠে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছি। মমতা ব্যানার্জি এগারো সালের পর থেকে বামপন্থীদের ঘর জ্বালিয়েছেন। মমতা ব্যানার্জি এগারো সালের পর থেকে আমাদের ঘর ছাড়া করেছেন, আমাদের গ্রাম ছাড়া করেছেন, কিন্তু তবু এই পশ্চিম মেদিনীপুরের বুকে লাল ঝান্ডা সাদা ঝান্ডাকে শেষ করতে পারেননি। যদি হিম্মত থাকে তাহলে এখানে এসে দেখে যান, দেখে যান, এখানে এসে দেখুন এই মুখগুলো যারা আপনাদের সামনে বসে রয়েছে। আপনার রাজনীতি দল যারা করে, আপনার তৃণমূল যারা করে, তৃণমূল ছাত্র পরিষদের যে বাবা কাকা জ্যাঠাদের আপনি কলেজের সামনে বসিয়ে রেখেছেন, কালকে আপনার সরকার থাকবে না, তারাও আপনাকে tata bye bye good bye করে চলে যাবে। আর আমাদের কমরেডরা যারা এখানে বসে আছেন, জিজ্ঞেস করে দেখুন ওদের, শুধুমাত্র বামপন্থী কর্মী বলে একশো দিনের কাজের টাকা পায়নি, ঠিক বলছি তো? শুধু বামপন্থী রাজনীতি করে বলে বাড়ি বানানোর টাকাটা এসেছিল পঞ্চায়েত থেকে। যে লোকটার বাড়ির ওপরে ছাউ নেই, যে বাড়িটা যে লোকটার বাড়ির ওপরে ছাদ নেই, সেই লোকটার কাছে টাকাটা আসেনি। শুধু বামপন্থী রাজনীতি করে বলে চাকরি পায়নি ছেলেটা, শুধু বামপন্থী রাজনীতি করে বলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারেনি, কলেজের সেকেন্ড ইয়ারে পড়াশোনা ছেড়ে দিতে হয়েছে। আজকে আমরা যারা এখানে এসেছি, আজকে যে আমরা যারা আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমরা এগারো সালের পর থেকে মার খেয়েছি, এগারো সালের পর থেকে অন্যায় অত্যাচার সব মুখ বুজে সহ্য করেছি। কারণ আমরা জানি আমরা যে রাজনীতি করি সেই রাজনীতি করলে মার খাওয়া যায়, মরে যাওয়া যায়, তবু ঝান্ডার সঙ্গে গদ্দারি করা যায় না, ঝান্ডার সঙ্গে বেওয়াফাই করা যায় না, আমাদের মেরুদণ্ড বিক্রি হয় না। ওরা চেষ্টা করেছে, লোভ দেখিয়েছে, পদের লোভ, বলেছে ব্লক সভাপতি বানিয়ে দেব, বলেছে পঞ্চায়েতে অমুক জিনিস বানিয়ে দেব, বলেছে তোর পকেটে যাতে প্রতিদিন পাঁচশো ছশো সাতশো আটশো টাকা করে ঢোকে তার ব্যবস্থা করে দেব। আমাদের লাল ঝান্ডা সাদা ঝান্ডা বামপন্থী রাজনীতি করা ছেলেমেয়েরা চোখে চোখ রেখে বলেছে, আমরা সুদীপ্ত গুপ্তর রাজনীতি করি, আমরা সৈফুদ্দিন মোল্লার রাজনীতি করি, আমরা টাকাতে বিক্রি হই না, টাকাতে আমাদের মেরুদণ্ড বিক্রি হয় না। ওই তৃণমূলের চোর ডাকাতের কাছে গিয়ে সব কথা বল। আমরা যারা বামপন্থী রাজনীতি করি আমরা গর্ব করে বলছি, এই আমরা যখন আসছিলাম মিছিল করে, প্রাক্তনীদের মিছিল হচ্ছিল, ছোট বাচ্চারা, কম বয়সী ছেলেমেয়েরা যারা এসএফআই করে তারা পিছনে, সামনে আমাদের অভিভাবকেরা, আমাদের গুরুজনেরা যারা এক সময় এসএফআই করতেন, সত্তর বছর বয়স, পঁচাত্তর বছর বয়স, আমাদের সাথে মিছিলে হাঁটছেন, স্লোগানে গলা মেলাচ্ছেন। একটু যখন স্লোগানের আওয়াজ ধিমে হয়ে গেছে, তিনি স্লোগান দেওয়া শুরু করেছেন, বলছেন তোমাদের গলায় অত আওয়াজ নেই, আমরা যখন রাজনীতি করতাম আমাদের তো মাইক ছিল না, আমরা খালি গলায় স্লোগান দিতাম, দেখো আমার গলায় কত আওয়াজ। যে প্রাক্তনীরা আমাদের সঙ্গে হাঁটছিলেন, আমি জিজ্ঞেস করছিলাম তারা কে কি করেন। কেউ বলছে আমি স্কুলে পড়াই, কেউ বলছে আমি কলেজে পড়াই, কেউ বলছে আমি স্কুলে পড়াতাম, রিটায়ার করেছি ক বছর হলো। আমাদের প্রাক্তনী, এসএফআই করা প্রাক্তনীদের যদি আপনি খোঁজেন দেখবেন এই রকম লোক পাবেন, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ অফিসার, কেউ মাস্টার মশাই। আর এই তৃণমূল ছাত্র পরিষদ যদি এমন একটা মিছিল করত, ওদের প্রাক্তনীদের নিয়ে যদি মিছিল করা হতো, আর ওদের যদি জিজ্ঞেস করা হতো দাদা আপনি কি করেন, বলবে এই তো কদিন আগে জেল খেটে বেরিয়ে এলাম, তিহার জেল থেকে বেরিয়ে এলাম, কলকাতার জেল থেকে বেরিয়ে এলাম। ওদের জিজ্ঞেস করবেন দাদা কি কি করেন আপনি, আপনার এই চোখের এক পাশটা কালো লাগছে কেন? বলছে কি করব বলুন, আমার গ্রামের লোকেদের কাছ থেকে টাকা নিয়েছিলাম এক লাখ, দু লাখ, তিন লাখ টাকা, বলেছিলাম চাকরি পাইয়ে দেব, তারপরে পালিয়ে গেছিলাম, ভেবেছিলাম কেউ টিকিটা পাবে না। আবার দু তিন বছর পর যখন ফিরে এসছি, ওই ল্যাম্পপোস্টে বেঁধে আমার কাছ থেকে মার মেরে সব টাকা ওরা নিয়ে নিয়েছে, তাই কালো নীল লাল হলুদ চারদিকে আমার দাগ পড়ে গেছে। ওদের আর আমাদের মধ্যে পার্থক্য এইটা। আমরা গর্ব করে বলি, আমরা যে রাজনৈতিক দল করি, আমরা যে ছাত্র সংগঠন করি, আমরা অহল্যা রঙ্গেকারদের বিশ্বাস করি। কে ছিলেন অহল্যা রঙ্গেকার? অহল্যা রঙ্গেকার পুনেতে জন্মেছে একটি মেয়ে, মারাঠি পরিবার, কুড়ি বছর বয়স তখন মেয়ের। সারা দেশ জুড়ে তখন স্বাধীনতা আন্দোলন হচ্ছে। পুনের ফার্গুসন কলেজে সে পড়াশোনা করতে ঢুকেছে। পড়তে পড়তে বুঝতে পেরেছে আমাদের তো সত্যের পথে থাকতে হবে, ব্রিটিশের বিরুদ্ধে, এই যে ব্রিটিশ দুশো বছর ধরে আমাদের মাথার ওপর বসে রয়েছে তার বিরুদ্ধে আন্দোলনে নামতে হবে। গান্ধীজির ডাকে স্বাধীনতা আন্দোলনে নেমেছে কুড়ি বছরের মেয়ে। ব্রিটিশ সরকার তাকে জেলের মধ্যে পুড়েছে, কিন্তু বামপন্থী রক্ত তো, রণদীপের পরিবারের মেয়ে, তার রক্তে রক্তে ওই লাল ঝান্ডা, ওই বামপন্থার শ্লোক, ওই বামপন্থার স্তোত্র মিশে আছে। জেলের মধ্যে যখন তাকে পোড়া হয়েছে, জেলের যে বাকি মহিলা কয়েদিরা তাদের কাছে গেছে ওই অহল্যা রঙ্গেকার, তাদের সাথে কথা বলেছে, বলেছে স্বাধীনতা আন্দোলনে আমাদের আরও অংশগ্রহণ করতে হবে। স্বাধীনতার দিন যখন সারা দেশ জুড়ে ওই তিরঙ্গা পতাকা লেহেরাচ্ছে, ওই জেলের মধ্যে বসে থাকা অহল্যা রঙ্গেকার তার আশেপাশের মেয়েদের কাছে গেছে, শাড়ির আঁচল কেটে, যার শাড়িতে একটু গেরুয়া আছে তার থেকে গেরুয়া নিয়ে, যার শাড়িতে একটু সবুজ আছে তার থেকে সবুজ নিয়ে, আর ওর সাদা শাড়ির ওই সাদা নিয়ে ওই জেলের মধ্যে থেকে ওরা তিরঙ্গা পথপথ করে উড়িয়েছিল। আমরা গর্ব করে বলি আমরা অহল্যা রঙ্গেকারের রাজনৈতিক দল করি। কোনো সাভারকাররা আমাদের দেশাত্মবোধ শেখাবে না, কোনো বিজেপি আমাদের দেশাত্মবোধ শেখাবে না। প্রতিদিন আমাদের ওরা বলে না আমরা যারা বামপন্থী রাজনীতি করি আমরা নাকি দেশকে ভালোবাসি না। আরে এই দেশের জন্য যারা লড়াই করলো, যারা প্রাণ দিল, সে ভগৎ সিং হোক, ক্ষুদিরাম হোক, মাস্টারদা সূর্য সেন হোক, ইলা মিত্র হোক, কল্পনা ওয়াদ্দেদার হোক, তারা তো বামপন্থী রাজনীতির ফসল।
আমরা একটা ওই ভিডিও দেখি, আপনারাও নিশ্চয়ই দেখেছেন। ভগৎ সিংকে জিজ্ঞেস করা হয়েছে, ভগৎ সিং আপনি কি চান? ভগৎ সিং বলছে হামে বাস আজাদি নেই চাইয়ে। সবাই ঘাবড়ে গেছে, কি ব্যাপার ভগৎ সিং, তুমি এই আজাদি, এই স্বরাজ, স্বাধীনতার জন্য এত লড়াই, তুমি বলছো তোমার স্বাধীনতা চাই না? ভগৎ সিং বলছেন মুঝে বাস আজাদি নেই চাইয়ে, আমার এমন স্বাধীনতার দরকার নেই যে স্বাধীনতায় আমার দেশের সমস্ত ক্ষমতা ওই ব্রিটিশের হাত থেকে বড় লোকদের হাতে চলে যায়। আমার এমন স্বাধীনতা প্রয়োজন যে স্বাধীনতায় আমার গ্রামের কৃষক, আমার গ্রামের মজদুর, আমার গ্রামের খেটে খাওয়া মানুষ, তাদের হাতে ক্ষমতা থাকবে। আমার এমন স্বাধীনতা চাই। আমরা গর্ব করে বলি আমরা ভগৎ সিংয়ের পথ দিয়ে চলি, আমরা ভগৎ সিংয়ের দেখানো স্বাধীনতার পথে প্রতিদিন লড়াই করি। আজকে আমার দেশের মাথার ওপর যে সরকারটা বসে রয়েছে, কেন্দ্রের সরকার, বিজেপির সরকার, তারা বলছেন এই বাইশে জানুয়ারি যখন রাম মন্দিরের উদ্বোধন হবে তবে নাকি সত্যিকারের স্বাধীনতা পাওয়া যাবে, তবে নাকি সত্যিকারের ভারত স্বাধীন হবে। ঠিকই তো, যে আর এস এস বিজেপির স্বাধীনতা সংগ্রামে কোনো ভূমিকা ছিল না, তাদের তো স্বাধীনতা দিবস একটা নতুন করে লাগবেই। আমরা বামপন্থীরা বলছি আমাদের রক্তের বিনিময়ে ওই পনেরোই আগস্ট এসছিল, আমাদের জন্য পনেরোই আগস্টই স্বাধীনতা দিবস থাকবে, অন্য কোনো দিনে সেই ইতিহাস বদলানো যাবে না। রক্তের বিনিময়ে তৈরি করা ওই ইতিহাস, রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। হাজার হাজার এই মেদিনীপুরের মাটি তো রত্নগর্ভা, আমরা বলি মেদিনীপুরে একের পর এক বিপ্লবীকে জন্ম দিয়েছে। এমন বিপ্লবী যে বিপ্লবী স্বপ্ন দেখায়, এমন বিপ্লবী যে বিপ্লবী বুকে গুলি নেওয়ার আগে চেঁচিয়ে বলে বন্দে মাতারাম। যে বিপ্লবীরা আমাদের শিখিয়ে গেছেন, এই মেদিনীপুরের মাটি শিখিয়ে গেছেন যে সত্যের পথে থাকলে, সঠিকের পথে থাকলে শহীদ হওয়া যায়, তাতে কোথাও কোনো লজ্জা নেই, যন্ত্রণা নেই, গ্লানি নেই। আজকে আমাদের ইতিহাসটা ভুলিয়ে দেওয়ার চেষ্টা। নরেন্দ্র মোদী, বিজেপি প্রতিদিন আপনাকে এসে ধর্মের কথা বলবেন, বলছে না? হিন্দু ধর্মকে যদি কেউ বাঁচাতে পারে, সনাতন ধর্মকে যদি কেউ বাঁচাতে পারে, তা হলো নাকি বিজেপি। ভালো কথা। ওরা বলছে রাম মন্দির করে ওরা নাকি হিন্দু ধর্মকে বাঁচাচ্ছে। আচ্ছা, আপনি এলাকার মানুষ, আপনি বলুন, আপনার পাড়ায় পাড়ায়, আপনার গ্রামে গ্রামে এত বছর ধরে দুর্গাপুজো হয়নি? ওই দুর্গাপুজো করার জন্য কোনো বিজেপির দরকার পড়েছে কোনোদিনও? আপনার বাড়িতে আপনি যখন ওই লক্ষ্মীর পাঁচালি পড়েন, আপনার বাড়ির মা, আপনার বাড়ির বোন যখন উপোস করে লক্ষ্মী পুজো দেন, কোনো বিজেপির দরকার পড়েছিল এত বছর ধরে? আমার পশ্চিমবঙ্গের বুকে যখন পুজো হয়, পার্বণ হয়, তখন তো তৃণমূল, সিপিএম, কংগ্রেস কারুর দরকার পড়ে না। যে মানুষের আস্থা, যে মানুষের বিশ্বাস, যে মানুষের ধর্ম, সে তার মতো করে কাজ করে। আজকে হঠাৎ করেই এতগুলো বছর পর আমার হিন্দু ধর্ম রক্ষার্থে বিজেপির দরকার পড়ছে কেন? ওরা বলছে ওরা ব্রিগেডের মাঠে নাকি লক্ষ কণ্ঠে গীতা পাঠ করবে। আচ্ছা, এই দুর্গাপুজোর সময় অষ্টমীতে, নবমীতে যখন অঞ্জলি দেন আপনার পাড়ার মেয়েরা, আপনার পাড়ার বোনরা, যখন কোটি কোটি কণ্ঠে চণ্ডী পাঠ করা হয়, কখনো দরকার পড়েনি তো বিজেপির?
শুভেন্দু অধিকারী বলছে যে মানুষ গীতা পাঠে আসেননি, যে মানুষ লক্ষ্যকণ্ঠে গীতা পাঠে সামিল হননি, তিনি নাকি সত্যিকারের হিন্দু নন। আমরা তো জিজ্ঞেস করব শুভেন্দুবাবুকে, শুভেন্দুবাবু একটু গীতাটা ভালো করে পড়ে দেখুন তো, বলুন তো গীতার কোন শ্লোকে লেখা আছে যে আপনাকে যদি ভালো হিন্দু হইতে হয় তাহলে হাত পেতে ঘুষ নিতে হয়, হাত পেতে ঘুষ নিয়ে পেট পুড়ে গেলে তৃণমূল থেকে বিজেপিতে চলে যেতে হয়? গীতার কোনখানে লেখা আছে একটু পড়ে বলুন তো। গীতার কোনখানে লেখা ছিল টাকা চুরি করতে হয়? গীতার কোনখানে লেখা ছিল সাধারণ মানুষের পেটের টাকা, সাধারণ মানুষের হকের টাকা সেগুলো মেরে দিতে হয়? তাই যখন তাদের চুরি ধরা পড়েছে, যখন তাদের ডাকাতি ধরা পড়েছে, তখন এই মন্দির মন্দির মসজিদ মসজিদ খেলা হচ্ছে। আমরা বামপন্থীরা বলছি, আপনি মন্দিরে যাবেন না মসজিদে যাবেন সেটা আপনার ব্যাপার। এই দেশের সংবিধান আপনাকে সেই অধিকার দিয়েছে। আপনার ইচ্ছা হলে মন্দিরে যাবেন, ইচ্ছা হলে মসজিদে যাবেন, যদি ইচ্ছা না হয় কোনো কোথাও যাবেন না। আমরা বামপন্থীরা বলছি, এই চৌত্রিশ বছর যখন আপনারা আমাদের হাতে দায়িত্ব দিয়েছিলেন আপনাদের ভালো রাখার, আমরা তো চেষ্টা করেছি। ভেবে দেখুন, উনিশশো বিরানব্বই সাল, সারা দেশ জুড়ে দাঙ্গার আগুন, সারা দেশ জুড়ে সাধারণ মানুষ, হিন্দু মানুষ, মুসলমান মানুষ একে অপরের রক্ত নিয়ে হোলি খেলা খেলছে। পশ্চিমবঙ্গের বুকে একটা মানুষের গায়ে আঁচ লাগেনি। দু হাজার দুই সাল গুজরাটে দাঙ্গা হলো, হিন্দু মানুষ মুসলমান মানুষ একে অপরের রক্ত নিয়ে হোলি খেললো, এক ট্রেন ভর্তি মানুষজনকে জ্বালিয়ে দেওয়া হলো, ঘরের পর ঘর, বাড়ির পর বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো, গর্ভবতী মায়ের পেট চিরে বাচ্চাকে বার করে নেওয়া হলো। সারা দেশ জুড়ে যখন দাঙ্গার আগুন চলছিল, আপনার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ সুরক্ষিত ছিলেন। আপনি হিন্দু হন, আপনি মুসলমান হন, আপনার কপালে চিন্তার ভাঁজ ছিল না। কেন জানেন? কারণ আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ছিল জ্যোতিবাবু, আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, যারা মাইকে দাঁড়িয়ে বলতে পারতেন এটা পশ্চিমবঙ্গ, এখানে দাঙ্গা করতে আসলে মাথা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, কোনো হিন্দু মুসলমান সিপিএম তৃণমূল দেখা হবে না। গর্ব করে বলি, আমরা জ্যোতিবাবুদের ছাত্র সংগঠন করি, আমরা ওই বুদ্ধদেব ভট্টাচার্যদের রাজনীতি করি। দু হাজার এগারো সালের পর থেকে আপনার আশপাশটা দেখবেন তো কেমন মানুষ যাতে যাতে ধর্মে ধর্মে ভেঙে গেছে। কতগুলো দাঙ্গা হয়েছে এগারো সালের পর থেকে। দাঙ্গা হলে কার লাভ হয়? দাঙ্গায় যখন কোনো মানুষের বাড়ি পুড়ে যায়, যখন গরিব মানুষটার বাড়িটা পুড়ে ছাই হয়ে যায়, ভালো লাগে? তিনি হিন্দু হন অথবা মুসলমান হন, তার যে যন্ত্রণা, তার যে চোখের জল, সেই জলের তো হিন্দু মুসলমান হয় না। যখন দাঙ্গা হয়, আমার বাড়ির তরতাজা ছেলেটা, তার লাশ আমার বাড়িতে আসে, আপনি হিন্দু হন অথবা মুসলমান হন, ওর মাকে গিয়ে জিজ্ঞেস করবেন ওই মায়ের যে চোখের জল, তার হিন্দু মুসলমান হয় কিনা। যে সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ বাজারে ছোট্ট একটা দোকান করেছিলেন তিলে তিলে টাকা জমিয়ে, দাঙ্গার সময় যখন ওর ওই দোকানটা পুড়ে ছাই হয়ে যায়, ওকে জিজ্ঞেস করবেন ওর যে যন্ত্রণা, ওর যে কষ্ট, তার হিন্দু মুসলমান হয় কিনা।
যখন দাঙ্গা হয় তখন গরিব মানুষের কষ্ট হয়, যখন দাঙ্গা হয় তখন গরিব মানুষ যন্ত্রণায় থাকে। আর তখনই এই নরেন্দ্র মোদীরা হিন্দু পাড়ায় গিয়ে বলেন, দেখেছো তো হিন্দু খতরে মে হ্যায়, তাই হিন্দুকে যদি বাঁচাতে হয় তাহলে বিজেপিকে ভোট করো। তখনই মুসলমান পাড়ায় গিয়ে ওই তৃণমূলীরা বলে যে দেখেছো তো, যদি বিজেপি আসে তোমাদের সব জানে মেরে দেবে, মুসলমানদের যদি বাঁচতে হয় তাহলে আমাদের সাথে এসো। আমরা বামপন্থীরা বলছি, আপনি হিন্দু হন অথবা মুসলমান হন, আপনি মন্দিরে যান অথবা মসজিদে যান, আপনি যদি এই বাংলার বুকে মাথা উঁচু করে বাঁচতে চান তাহলে আমাদের কাছে আসুন, আমরা মায়ের মতো আগলে রাখবো আপনাকে। আপনার প্রত্যেক বিপদ আপদে, প্রত্যেক দাঙ্গায়, প্রত্যেক আন্দোলনে, প্রত্যেক লড়াইয়ে আমরা বনস্পতির ছায়া হব আপনার কাছে।